হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি বৃষ্টি বলছি ভাই।
বৃষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন বৃষ্টি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোষের দুয়ায়।
মাশাআল্লাহ ভালো আছেন। বৃষ্টি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই এটা তো তাহেরপুর পড়ছে ভাই, এটা তাহেরপুর, তাহেরপুর থেকে বলতেছি,
আচ্ছা, তাহেরপুর এটা কোন ডিস্ট্রিক্টে পড়ছে?
সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, সিলেট সুনামগঞ্জ, ঠিক আছে। তো বৃষ্টি, কে কে আছে ফ্যামিলিতে আপনার?
কে কে আছে? ছোট একটা ভাই আছে আর আমি একাই, বাপ একটা আছে ঘরে অসুস্থ।
আচ্ছা ঠিক আছে। তো বৃষ্টি কি করেন আপনি?
তো বাসা বাড়িতে কাজ করতাম, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে।
তখন আগে বাবা কাজ কাম করে খাওয়াইতো, তখন বাবা অসুস্থ হয়, আমি নিজেই করি, করে খাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলা। বৃষ্টির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, আপনার মা কোথায়?
মা নাই, মা মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার বাবা এখন কোনো কাজ বাজ করতে পারে না, না?
না না, ঘরে অসুস্থ।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
এক ভাই এক বোন, ভাইটা ছোট, আমি বড়।
আচ্ছা ঠিক আছে। তো ভাই কোনো কাজ বাজ করে বৃষ্টি?
না ভাই মাদ্রাসা পড়ে, ছোট, 7-8 বছরের।
আচ্ছা আচ্ছা। তো বৃষ্টি, আপনি লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া 5 পর্যন্ত পড়ছি মাদ্রাসায়, মসজিদে পড়ি না।
আচ্ছা ঠিক আছে। তো বৃষ্টি, লেখাপড়া তো কোনো রকম করতে পারেন নাই, তো এখন বর্তমানে যে আপনি কাজ বাজ করেন এটা দিয়ে কি সংসার চলে?
এখন কি করবো ভাই, বাসায় একটা কাজ করি, 3000 টাকা 3500 টাকার মতন বেতন পাই, এইগুলাই খাই টুকটাক করে, বাবার চিকিৎসা চালাই, ছোট ভাইয়ের মাদ্রাসার খরচ দেই।
তো এখন যেখানে আছেন বৃষ্টি, নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, ছোট মোটো একটা ঘর আছে, টিনের ঘর, উপরে এক ঘর টিন, ছোট ঘর, এক রুমে ঘরই আছে,
আচ্ছা আচ্ছা, মানে বাসা ভাড়া দেওয়া লাগে না, নিজেরই বাড়ি।
নিজের জায়গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নিজেরই ঘর।
তো বৃষ্টির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিয়ে শাদী হয় নাই ভাই, বিয়ে শাদী হয় নাই। যৌতুক লাগে, টাকা পয়সা লাগে, টাকা পয়সা চাই, এই টাকা পয়সা কোথায় থেকে দেবো? বাবা ঘরে অসুস্থ, বড় ভাইও নাই যে টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী দেবে।
আচ্ছা, তো বৃষ্টি তো বিয়ে শাদী হয় না, নিজে কাজ বাজ করতেছেন, একটা বিয়ের লায়ক মেয়ে। তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
মানে ভবিষ্যতে এখন আমি ইউটিউবের সামনে খাড়াইছি যে আমি ভালো, আমি টাকা পয়সা ধন সম্পদ চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই। যদি আমার ভালো মনের মানুষ একজন হয়, আমার টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, পাইলে কি করবেন এখন ভালো মনের মানুষ?
ভালো মনের মানুষ হলে জীবন সাথী বানিয়ে নেবো।
আচ্ছা, মানে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন।
জি।
আচ্ছা, তো এই যে এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা জানে?
না, বাবা জানে না। বাবা জানলে কি আর ভিডিওর সামনে আসতে দেবে? যতই অসুস্থ হোক, বাবা যদি ওরকম ভালো মনের মানুষ পাই তো বাবারে বুঝাইয়ে নেব।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, তো আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্স আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বরে যোগাযোগ করবে ভাই, বটম ফোন আছে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আমি তো ফোন নম্বর বলতে পারবো না, আপনি যদি বলে দেন একটু ভালো হবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম বৃষ্টির জীবনের গল্পগুলো। আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। 01339066974, এই নাম্বারটাই হলো বৃষ্টি। তো বৃষ্টি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক ফোন দেবে, তো আপনার কোনো সমস্যা হবে?
সমস্যা একটাই ভাই, যে ভালো মনে ফোন দেবে আমি তার রিসিভ করবো, যে ও খারাপ মনে ফোন দেবে যেন আমাকে ফোন দেয় না। অনুরোধ করে বলি, তাদের কাছে মাফও চাই, দোয়াও চাই, যেন খারাপ মনে কেউ আমাকে ফোন দেয় না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।